মাধ্যমিক পরীক্ষায় বাড়ল পাশের হার, মেয়েরা এগিয়ে ছেলেদের থেকে। মেয়েদের মধ্যে প্রথম হয়েছেন বাঁকুড়ার ঈশানী চক্রবর্তী। প্রথম 10-এর মেধা তালিকায় তার স্থান রাজ্যের মধ্যে তৃতীয়। বাঁকুড়ার কোতুলপুর সরোজবাসিনী বালিকা বিদ্যালয়ের ছাত্রী ঈশানী ভবিষ্যতে ফিজিক্স নিয়ে পড়াশোনা করে গবেষক হতে চায়। বাবা অবসরপ্রাপ্ত স্কুল শিক্ষক, মা শিক্ষিকা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ঈশানী তার এই সাফল্যের জন্য কৃতিত্ব দিয়েছে বাবা মা, পরিবার, স্কুল শিক্ষক, গৃহ শিক্ষকদের। তাকে ঘিরে উচ্ছ্বাস সর্বত্র।
খুবই খুশি, খুবই গর্বিত। কোতুলপুরের নাম, আমাদের কোতুলপুর সরোজবাসিনী বালিকা বিদ্যালয়ের নাম এবং হচ্ছে সবারই সামনে তুলে ধরতে পেরেছি এবং আমার প্রাইভেট টিউটর, স্কুল টিচার, মা বাবার স্বপ্ন পূরণ করতে পেরেছি। খুবই মা বাবা, স্কুলের টিচার, প্রাইভেট টিউটর প্রত্যেকের অবদান রয়েছে।
কার অবদান? কখনো কি ভেবেছিলেন?
এতটা আশা করতে পারিনি, এতটা ভাবতে পারিনি যে এতদূর আসতে পারবো।
শুধুই কি বাবা মার অবদান নাকি শিক্ষকের রয়েছে?
মা বাবা, বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা, আমার গৃহ শিক্ষক শিক্ষিকা প্রত্যেকের অবদান রয়েছে।
কোন স্কুল তোমার?
কোতুলপুর সরোজবাসিনী বালিকা বিদ্যালয়।
এই মুহূর্তে তো তোমাকে সবাই ঘিরে মিষ্টি খাওয়াচ্ছে, কতটা আনন্দ?
খুবই ভালো লাগছে আর কি, ভাবতে পারিনি এটা আসবে আমার আজকে দিনে এটা মানে অনুভূতি হবে আর কি।
মা বাবার কতটা শিক্ষা রয়েছে?
মা বাবা সবসময় বলতেন যে কনসিস্টেন্ট থাকতে এবং যাতে কনফিডেন্স না লো করতে পারি, যাই হোক না কেন যেন ঠিকঠাক ভাবে মাথা ঠান্ডা রেখে যেন পড়ে যায়। আমাকে সবসময় বলতেন এবং আমার বিভিন্ন সাবজেক্টে কোশ্চেন রেডি করা, আমাকে বিভিন্ন ধরনের পড়ানো, কোশ্চেন ধরা, এগুলোতেও অনেক হেল্প করেছে।
কি হবার ইচ্ছা আছে ভবিষ্যতে বাবা?
হ্যাঁ, ভবিষ্যতে রিসার্চার হওয়ার ইচ্ছা আছে।
কি হবার ইচ্ছা আছে ভবিষ্যতে? কি কতটা এগোতে পেরেছো?
হ্যাঁ,
কতটা এগোতে পেরেছো মনে হয়?
এই তো সবে 11-এ পড়া শুরু হয়েছে, এখন অত দূরও যেতে পারিনি, প্রিপারেশন চলছে।
মা বাবার ইচ্ছা কি তোমাকে নিয়ে?
আমার যা ইচ্ছা মা বাবারও তাই ইচ্ছা।
এই যে মা বাবার আনন্দ খুশি, মা বাবার জন্য কি বলবেন?
মা বাবাকে বলতে চাই যে তোমাদের এই স্বপ্নটা পূরণ করতে পেরেছি এবং আমি আমার যতটা সম্ভব আমি আমার বেস্ট দিয়ে তোমাদের যাতে সম্মান আরো বাড়ে এবং তোমাদের মুখ যাতে উজ্জ্বল করতে পারি তার জন্য আমি যথাসাধ্য চেষ্টা করবো।
প্রত্যেকটা স্টুডেন্টের জন্য কি বার্তা দেবে এখন?
বলবো যেন টেক্সট বই খুঁটিয়ে পড়ে, কনসেপ্ট যেন ক্লিয়ার রাখে, কনসিস্টেন্ট থাকে, সেলফ স্টাডি করে, যাই হোক না কেন নিজেকে আগে পড়তে হবে এবং হচ্ছে প্রত্যেকটা প্রশ্নের যতটা মার্কস, যে মার্কসে দেওয়া থাকে ঠিক সেই মার্কস অনুযায়ী সেই লেন্থে যেন উত্তর লেখে, যতটা সম্ভব কংক্রিট লেখা যায় সেরকম ভাবে যেন লেখা প্র্যাকটিস করে।
তোমার নাম?
ঈশানী চক্রবর্তী।
কোতুলপুরেই বাড়ি।
আমার মেয়ে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে থার্ড হয়েছে আর মেয়েদের মধ্যে ফার্স্ট হয়েছে। এর পিছনে স্কুলের অবদান খুবই, স্কুল, তারপর বাড়ির যে প্রাইভেট টিউটাররা আছেন, প্রত্যেকে নিজের সন্তানের মতো আপ্রাণ চেষ্টা করেছেন। এবং ওকে ওর যে মানে প্রথম থেকে ওনারা ওর যে মানে লেখা এসব দেখে স্যারেরাও বলতেন যে তুমি একটা র্যাঙ্ক করবেই। হ্যাঁ, কোনো কোনো স্যার হয়তো বলেছেন ফোর্থ হবে, কেউ বলেছেন থার্ড হবে, এরকম। এবং ওনারা যে ও যে এক্সট্রা অর্ডিনারি সেটার জন্য আলাদা করে কিছু টিপস দিতেন কি আলাদা করে লেখাতেন প্রত্যেকে, প্রত্যেক প্রাইভেট টিউটার প্রত্যেকে। আর ওর বাবা ম্যাথের টিচার, বাবার কাছে ম্যাথটা করতো, আমিও ম্যাথের টিচার, আমিও পড়াতাম, সায়েন্স বুকটা আমরাও দেখতাম। হ্যাঁ, এমনি প্রত্যেকের অবদান।
মা বাবা কি শিক্ষক?
হ্যাঁ, ওর বাবা কোতুলপুর হাই স্কুলের শিক্ষক ছিলেন, এক বছর রিটায়ার করেছেন। আর আমি এখনো কোতুলপুর হাই স্কুলের বর্তমান শিক্ষিকা।
আপনার নাম?
আমার নাম সোনালী চক্রবর্তী।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।